আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে ভাইয়া আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কিত। তোমরা নানান ধরনের কিন্তু কোশ্চেন করে থাকো কমেন্টে বা আমাকে ইনবক্সে অনেকে কোশ্চেন করো যে ভাইয়া আমরা আসলে সাবজেক্ট চয়েস তো দেওয়া শেষ, এখন পরবর্তী করণীয় কি, বা আমাদের মেরিট কখন পাবলিশড হতে পারে, বা প্রথম মেরিটে কারা কারা সাবজেক্ট পেতে পারে। সো এইরকম একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবা এবং তুমি মোটামুটি একটা ক্লিয়ার ধারণা নিয়ে যেতে পারবা যে আসলে প্রথম মেরিটে কাদের সাবজেক্ট আসবে, পরবর্তী মেরিটে আসলে কাদের সাবজেক্ট আসবে, বা তোমাদের আসলে যে ভর্তি স্টেপগুলো আসলে কিভাবে ফিল আপ করবা, বা ভাইভাতে কি কোনো ফেল রয়েছে কিনা, বা ভাইবা সম্পর্কেও কথা বলবো আজকে। সো যদিও ভিডিওটির থাম্বনেলটিতে লেখা হয়েছে যে আসলে প্রথম মেরিট সংক্রান্ত ভিডিওটি, বাট না, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মোটামুটি প্রসেস সম্পর্কে বা এ টু জেড সবকিছু নিয়ে আলোচনা করা হবে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি দেখলে মোটামুটি একটা ক্লিয়ার ধারণা পাবা। অবশ্যই ভাইয়া কথা দিলাম। আর প্রথমত তোমাকে যে কাজটি করতে হবে এটা পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছ সম্পর্কিত বা রাজশাহী ইউনিভার্সিটি বলো বা যে কোনো অ্যাডমিশন রিলেটেড আপডেট দিয়ে থাকি। অবশ্যই অবশ্যই তুমি ভাইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে কিন্তু আপডেটমূলক ভিডিওগুলো পেয়ে যাবে এবং তোমাকে কোনো সমস্যা ফেস করতে হবে না। এবং তোমরা কিন্তু অবশ্যই একটা জিনিস অবগত আছো যে আমরা স্টুডেন্টদের সাথে প্রতিনিয়ত কমিউনিকেট করছি, অর্থাৎ কোনো স্টুডেন্ট কিন্তু কোশ্চেন করে আমাদের কাছ থেকে ফিরে যায় না। প্রতিটা কোশ্চেনের উত্তর আসলে ভিডিওর মাধ্যমে দেই, অথবা ইনবক্সে কেউ কোশ্চেন করলে এভাবে দেই, বা কমেন্টে তুমি চেক করে দেখতে পারো যে প্রতিটি কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত। তো যাই হোক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, এটাই হচ্ছে তোমাদের কাছ থেকে আমাদের প্রাপ্তি। প্রথমে যদি বলি ভাইয়া, প্রথম মেরিটে কারা চান্স পাবে, তোমরা যারা সাবজেক্ট চয়েস দিয়ে ফেলেছো আজকে একত্রিশ তারিখ, এটাই কিন্তু লাস্ট ডেট। সাবজেক্ট চয়েস যদি না দিয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আজকে দিনের মধ্যেই দিবা। যদি আজকে তুমি সাবজেক্ট চয়েস না দাও তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার আসলে ভর্তি বাতিল হয়ে যাবে, বা তুমি চাইলেও পরবর্তীতে আর কখনো ভর্তি হওয়ার সুযোগ পাবা না। তোমার স্বপ্ন এখানেই শেষ ভাইয়া। যারা এখন অনেকে আছে, দু একজন এমনও হয় যে বলতেই পারে না, সাবজেক্ট চয়েসটা হুট করে আসলে হয়ে যায়। শেষে কি হয়, আসলে তুমি বঞ্চিত হয়ে যাও সাবজেক্ট চয়েস থেকে এবং ভর্তি বাতিল হয়ে যায়। যাই হোক, তোমরা দেখো, তোমরা অবশ্যই অবশ্যই আজকের মধ্যে সাবজেক্ট চয়েস দিয়ে ফেলবা, আর বেশি ডিলে করবে না। এমন হতে পারে যে তুমি আস্তে আস্তে শেষ দিকে গিয়ে সাবজেক্ট চয়েস আর দিতে পারছো না, অনলাইনে ওয়েবসাইট ডাউন হয়ে যেতে পারে। সো লাস্টের দিকে কিন্তু একটু সমস্যা হলে কিন্তু তোমার আসলে স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। সো দেখো, যাই হোক, সাবজেক্ট চয়েস দেওয়ার পর তোমাদের আসলে করণীয় কি, তোমরা এখন অপেক্ষা করবা যে আসলে তোমাদের মেরিটটা কখন পাবলিশড হবে এবং তোমাদের প্রথম মেরিটে কাদের কাদের সাবজেক্ট আসবে। তোমরা মোটামুটি একটা প্রিপারেশন নিতে পারো রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য। প্রথমে দেখো, প্রথম কি, প্রথম মেরিটে কারা চান্স পাবে। দেখো ভাই, একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে মোটামুটি আঠারোশো বাহাত্তরটা সিটের মতো আসছে এই ইউনিটে। সো তোমরা আঠারোশো বাহাত্তরের মতো যদি আমরা নর্মালি আঠারোশো ধরি, আঠারোশো থেকে আমরা অর্ধেক করলে কত, নয়শো পাবো। সো নয়শো কিন্তু মোটামুটি এক শিফটের জন্য প্রথম চান্সেই চলে যাবে, এটা শিওর। তবে এক হাজার পর্যন্ত যেতে পারে। সো তোমরা মোটামুটি এক হাজারের মধ্যে যারা আছো তোমরা মোটামুটি ধরে রাখো যে তোমরা প্রথম মেরিটে সাবজেক্ট পেয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। সো এক হাজার না গেলেও এক হাজারের কাছাকাছি, অর্থাৎ বিশ তিরিশ ডিফারেন্ট হতেই পারে। এটা তো আর প্রেডিকশন একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয় না, বুঝোই তো। সেটা হচ্ছে স্টুডেন্টের উপর ভিত্তি করে কতজন স্টুডেন্ট গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে বা কতজন স্টুডেন্ট আসলে অন্য অন্য জায়গায় চলে যাবে। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করেছে এমন অনেক শিক্ষার্থী আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ করেছে। সো তো ওরা তো অবশ্যই ঢাকা, জাহাঙ্গীরনগর, জগন্নাথও চলে যাবে অনেকে, সো ফ্যাসিলিটিসের জন্য বা ঢাকার ভিতরে থাকার জন্য। সো তুমি দেখো মোটামুটি এই যে বললাম ভাইয়া এক হাজার থাকলে তোমার মোটামুটি একটা প্রিপারেশন নাও, তোমার যে কাগজপত্র লাগবে, অর্থাৎ তোমার যে মার্কশিট লাগবে বা তোমার যে সার্টিফিকেট লাগতে পারে, অর্থাৎ যে যে কাগজপত্র লাগবে, কাগজপত্র সম্পর্কিত অর্থাৎ কি কি ডকুমেন্ট লাগবে এই সম্পর্কিত একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, তোমরা চাইলে দেখে আসতে পারো। যাই হোক, পরবর্তীতে দেখো এক হাজার পর্যন্ত যারা আছে তোমরা কাগজপত্রটা আসলে ম্যানেজ করে রাখো, সবকিছু হাতের কাছে রাখো এবং টাকা পয়সা একটা ব্যাপার স্যাপার আছে, ছয় সাত হাজার টাকার মতো লাগবে টোটালি ভর্তির ক্ষেত্রে। সো তুমি ওই টাকাটা ম্যানেজ করে রাখো তোমার, অর্থাৎ মানে কিছুদিনের মধ্যে ঈদের পর পরে আসলে তোমাদের চলে আসবে মেরিটটা। সো পরবর্তীতে দেখো পরে প্রথম মেরিটে আসলে কি কবে দিবে, প্রথম মেরিটটা আসলে দিবে ভাইয়া ষোলো তারিখে, ষোলোই জুন, অর্থাৎ ঈদ যদি সাত তারিখে হয় তাহলে ষোলো তারিখে মোটামুটি তোমাদের মেরিটটা দিয়ে দিবে। সো কতদিন পর, মোটামুটি নয় দিন পর, নয় দিন পর মেরিটটা পাবলিশ করে দিবে। সো তোমাকে এত প্যারা খেতে হবে না। এখানে কিন্তু তোমাদের যাদের পজিশন এক হাজার রয়েছে তোমরা অবশ্যই অবশ্যই এখানে প্রথমে সাবজেক্ট পেয়ে যাবে এবং ভর্তির জন্য ডাকবে। আর অনেকে বলে যে ভাইয়া ভর্তিটা কখন হবো, ভর্তিটা তোমার যেই সাবজেক্টে আসুক না কেন, তুমি মনে করো যে একটা সিরিয়াল দিয়েছো ল, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, এরপর হচ্ছে মনে করো সোশিওলজি, এরপর হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, যাই বলো না কেন এরকম চয়েস দিছো, তোমার টার্গেট হচ্ছে ইকোনমিক্স, তুমি ইকোনমিক্স ছাড়া পড়বেই না রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তোমার সোশ্যাল ওয়ার্ক আসছে, তাহলে অবশ্যই তুমি সোশ্যাল ওয়ার্কে গিয়ে ভর্তি হতে হবে। তোমার যেই সাবজেক্টেই আসুক না কেন অবশ্যই প্রথমে গিয়ে ভর্তি হতে হবে, পরে মাইগ্রেশনটা অটো অন থাকবে, পরে উপরের দিকে উঠবে। তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি যদি এটাতে না ভর্তি হও তাহলে আর কোনো সুযোগই পাবা না, এটা ক্লিয়ার ধারণা নিয়ে নাও। তুমি অবশ্যই অবশ্যই যে সাবজেক্ট আসে ওইটাতে ভর্তি হতে হবে। সো দেখো পরবর্তীতে প্রথম মেরিট ষোলো তারিখে দিবে, দ্বিতীয় মেরিট কবে দেবে ভাইয়া? মোটামুটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওখানে মোটামুটি বলে দিয়েছে যে প্রথম মেরিট যদি তোমাদের মোটামুটি ষোলো তারিখে হয় তাহলে দ্বিতীয় মেরিট হবে তেইশ তারিখে, অর্থাৎ মোটামুটি সাত আট দিন পরে তোমাদের মেরিটটা পাবলিশড হবে। সো তোমরা ভাবতে পারো অনেকে যে ভাইয়া এটা তো আসলে শিওর না, মোটামুটি আমি বলতে পারি যে মোটামুটি শিওরই, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে যেহেতু মোটামুটি পাবলিশ করেছে তাই অবশ্যই এটাই হওয়ার সম্ভাবনাটা বেশি। তবে ডেটটা কোনো সমস্যার কারণে দুই একটু চেঞ্জ হতে পারে, টেকনিক্যাল ইস্যুর কারণে। সো তোমরা তো বুঝো বিষয়টা, চেঞ্জ হওয়ার সম্ভাবনাটা আসলে কম। কয়টা মেরিট দিতে পারে ভাইয়া? এখানে টোটালি পাঁচ ছয়টা মেরিট তুমি নর্মালি ধরে রাখতে পারো। আমাদের সময়ে ছয় সাতটার মতো মেরিট দিয়েছে, বাট টোটালি তোমার অনেক সময় দেখা গেছে আট দশটা মেরিটও দেয়।
আট দশটা মেরিটও দেয়। আমাদের যে পূর্বের বছরগুলো আছে ওখানে অনেক অনেক মেরিট দিয়েছে। সো তোমাকে ধরে নিতে হবে মোটামুটি পাঁচ ছয়টা মেরিট পেলে তোমরা মোটামুটি আসলে চান্স হয়ে যাবে তোমার। আর আরেকটা কথা হচ্ছে তোমাদের অনেক অনেক ধৈর্য ধরতে হবে। কিভাবে ধৈর্য ধরতে হবে তোমাদের, যেমন আমি তোমাকে যদি একটা বলি আমার সময় কেমন হয়েছে, প্রতি শিফটে চারশো করে মোটামুটি সরি চারশো করে মোটামুটি সিট ছিল, আমার পজিশন ছিল ছয়শো প্লাস মনে করো। সো প্রথম মেরিটে কিন্তু চারশো পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, পরবর্তী মেরিটে মোটামুটি পাঁচশো পাঁচশো মেরিট পেয়েছে। সো পাঁচশো, তার মানে আমার ছয়শোর প্লাস। সো তোমাকে ভাবতে হচ্ছে যে অনেকটা ওয়েট করতে হচ্ছে। আমাদের মেরিট দেওয়ার পরবর্তী সময় আসলে অনেক ডিপ্রেশন আসে, এই আসে সেই আসে, তবে তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে। তোমার এত পর্যন্ত ভাই নর্মালি ইস্যু করছি আমরা যাবে। সো যাদের এই ইউনিটে আছে মোটামুটি ষোলো সতেরোশো, তোমরা অবশ্যই শিওর থাকতে পারো তোমাদের সাবজেক্টটা চলে আসবে শেষ দিকে। সো কয়টা মেরিট দিতে পারে এটা তো বললামই। তারপর হচ্ছে শেষ পর্যন্ত কারা চান্স পাবে, শেষ পর্যন্ত এই যে বললাম ভাইয়া, সেটা হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো, আঠারোশো ধরে রাখতে পারো মোটামুটি তোমাদের চান্স আশা করি হয়ে যাবে শেষ দিকে পর্যন্ত। এটা নর্মালি ভাইয়া প্রতি শিফটে নর্মালি আঠারোশো পর্যন্ত চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, তবে দুই হাজার বাইশশো পর্যন্ত যেতে পারে। তোমরা অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা তিন হাজার পর্যন্ত বা তারও বেশি যাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড। গণবিজ্ঞপ্তি কি ভাইয়া, মেরিট দিতে দিতে একটা সময় আসবে যে ক্লাস শুরু হয়ে যাবে, অর্থাৎ তোমাদের তিন সরি তিন আগস্ট ক্লাস, তিন আগস্টে যদি ক্লাসটা শুরু হয় তাহলে অবশ্যই অবশ্যই তুমি ভাবতে পারছো যে তিন আগস্টের পূর্ব পর্যন্ত মেরিট দিবে। সো এরপরে যদি মেরিট দিতে হয় তাহলে কিন্তু মেরিট দিতে দিতে দেখা গেছে একটা সময় সিট অনেকগুলো ফাঁকা থাকবে, তখন গণবিজ্ঞপ্তি দিবে, অর্থাৎ সবাইকে বলবে এত পজিশনের মধ্যে যারা আছো এসে তোমরা ভর্তির কাগজপত্র জমা দাও। সো সবাই এসে কিন্তু জমা দিবে, অনেকে এসে জমা দিবে না, সো তাদের কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। যারা এসে জমা দিবে সরি যারা এসে জমা দিবে মোটামুটি তাদের চেকিং এর পরে মোটামুটি একটা মেরিট দেবে, ওই মেরিটে কিন্তু ফাইনাল আসলে মেরিট, সো ওখানেই চান্স হয়ে যাবে অনেকের দূরের পজিশন থেকেও, মাথায় রাখবা। সো ভাইভাতে কি রকম হয়, সো ভাইবা কি রকম হয়, তোমাদের অনেকের কোশ্চেন আছে যে ভাইবা কি রকম হয়। ভাইবাটা মোটামুটি তোমাদের কোনো কোশ্চেন করবে না ওইরকম জটিল, তোমাদের নাম, এরপর হচ্ছে বাসা কোথায়, বা দুই একটা কোশ্চেন করতে পারে। যেমন তোমার যদি সাবজেক্ট আসে যে তোমার মনে করো ইকোনমিক্স আসছে বা সোশ্যাল ওয়ার্ক আসছে, তোমাকে জিজ্ঞেস করবে যে এটা কেন পড়তে চাও বা তুমি কি এটা পড়বা, বা এরকম নানান ধরনের দুই একটা কোশ্চেন করবে। আর একটা সিগনেচার নিতে পারে, তোমার ওই যে ভর্তির যে কাগজটা ছিল বা তোমাদের ওই যে অ্যাডমিট কার্ডের যে কাগজটা সিগনেচার দিছো, সো ওইটাতে কিন্তু মোটামুটি যেমন সিগনেচার আছে তোমরা ওই রকম দেওয়ার চেষ্টা করবা। ফেল আছে কিনা ভাইভাতে, না ভাইয়া ফেল কোনো ধরনের সুযোগ নেই ভাইভাতে। ভাইভাতে তুমি যদি কিছুই না পারো তারপরও তোমার মোটামুটি পাস, তবে তুমি যদি অরিজিনাল শিক্ষার্থী হও ওইটা চেকিং এর জন্য একটু ঝুঁকি আছে। তুমি যদি মনে করো অন্য কেউ তোমার পরীক্ষা দেয় বা অন্য কারো অ্যাডমিট কার্ডে এসে তুমি যদি মানে ভর্তি হতে চাও বা প্রক্সির মতো আর কি, যেটা বলবো দুর্নীতি করা যাবে না কোনো মতেই। সো এরকম চেকিং হয়, ওই যে সিগনেচার বললাম, এরপর হচ্ছে তোমার ছবির সাথে তোমার চেহারার মিল আছে কিনা ওগুলা দেখবে আর কি।
সো পরবর্তী কোশ্চেন দেখো, ভর্তি কখন হতে হবে? ভর্তি তোমাদেরকে হতে হবে যখনই বললাম ওই যে সাবজেক্ট আসবে, যে সাবজেক্ট আসুক ভাইয়া, যে ইউনিভার্সিটি, সেটা হোক রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছের ক্ষেত্রে যেখানে হোক না কেন, তোমার যখনই সাবজেক্ট আসবে, যেই সাবজেক্টে আসুক, তোমার যদি পড়ার ইচ্ছা থাকে ওই ইউনিভার্সিটির, অবশ্যই অবশ্যই তোমাকে ভর্তিটা ওখানেই কনফার্ম করতে হবে। এবং পরবর্তী দেখো ক্লাস কবে? তিনই আগস্ট। তিন আগস্ট তোমাদের ক্লাস শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এটা অফিসিয়াল ওয়েবসাইটে তারা পাবলিশ করেছে। সো এটা কিন্তু মোটামুটি বলতে পারো যে নব্বই পার্সেন্ট শিওর তোমাদের তিন আগস্ট থেকে ক্লাসটা শুরু হবে। এরপরও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে যে ভাই আমার এই বিষয়টা সম্পর্কে মানে আমার জানতেই হচ্ছে, সমস্যায় পড়ে গেছি অনেক, সো অবশ্যই অবশ্যই তোমরা চাইলে ইনবক্সে নক দিতে পারো বা কমেন্ট করতে পারো। অনেক সময় দেখা গেছে যে কমেন্টের আনসারগুলো সঠিকভাবে বা ঠিক সময়ে দিতে পারি না, একটু লেট হয়ে যায়। তোমরা একটু অপেক্ষা করবে অবশ্যই ভাইয়া, সবারই তো পার্সোনাল কাজ থাকে, আর ঈদের বন্ধ এখন বাসায় যেতে হচ্ছে, পরবর্তীতে আবার অনেক কাজ। সো তোমরা বুঝতেই পারছো বিষয়টা আসলে কিরকম। সো অবশ্যই অবশ্যই তোমাদের ধৈর্যের পরীক্ষা সব জায়গায় দিতে হবে, সেটা মেরিট বলো, মাইগ্রেশন বলো, সব জায়গায়। এগুলো কিন্তু খুব সেন্সিটিভ বিষয় ভাইয়া, এগুলো কিন্তু ধরেই কিছু হবে না। তোমার একটু পজিশন দূরে, তাহলে একটু অপেক্ষা করতেই হবে, এটা নর্মাল একটা বিষয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আবারও বলছি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমার নিজেরই লাভ হবে, কারণ গুচ্ছ সম্পর্কিত বলো, রাজশাহী ইউনিভার্সিটি সম্পর্কিত বলো, যেই কোনো আপডেটমূলক গাইডলাইন অবশ্যই ভাইয়া সবার আগে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।